সূরা তাওবার একশত তিন নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বর্ণনা দিলেন, খুযু মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলছেন, আমার নবীকে উদ্দেশ্য করে বলেছেন, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, আমার বান্দাদেরকে বলে দেন, যাদের উপরে যাকাত ফরজ হয়েছে, কি হয়েছে? ফরজ হয়েছে, তুমি তাদের থেকে যাকাতের সম্পদ, যাকাতের টাকা আদায় করো। কি করো? আদায় করো। যাদের সম্পদের টাকার সদকা এসেছে, যাকাত এসেছে, তুমি তাদের থেকে ওই যাকাতের টাকাগুলা আদায় করে তুমি গরিবদের মাঝে সেগুলা বিলিয়ে দাও। সুবহানাল্লাহ। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে যাকাত আদায় করত রাষ্ট্রীয়ভাবে। কিভাবে? রাষ্ট্রীয়ভাবে। আর আমাদের দেশের মধ্যে কি রাষ্ট্রীয়ভাবে যাকাত আদায় করা হয়? হয় না, এটা করবেও না। যতদিন পর্যন্ত ইসলামী শাসন চালু হবে না, ততদিন পর্যন্ত যাকাতের ফান্ড, যাকাতের নামে কোন মন্ত্রণালয় তারা কি করবে না, এটা কায়েম করবে না। এটা ইসলামী সরকার আসলে যেই দিন কোরআনুল কারীমের শাসন চালু হবে, তারা একটা যাকাতের নামে একটা মন্ত্রণালয় তারা তৈরি করবে। কন্যা সুবহানাল্লাহ। যারা ইসলামকে পছন্দ করে না, ইসলামের শাসন যারা দেখতে পারে না, তারা এই যাকাতকে কোনোদিন এটা ও কি রাষ্ট্রীয়ভাবে কোনোদিন মর্যাদা দিতে চাইবে না। এটা কার কথা? আল্লাহর। এই জন্য যাকাত যদি সরকারিভাবে একটা যদি মন্ত্রণালয় চালু থাকতো, আমি মনে করি আমাদের এই ছোট্ট একটা বাংলাদেশের মধ্যে দশ বছর যদি সুন্দরভাবে রাষ্ট্রীয়ভাবে যাকাত ধনীদের কাছ থেকে যদি নেওয়া হতো, আমাদের দেশের মধ্যে কোনো গরিব লোক থাকতো না, থাকতো থাকতো না। আজকে রাষ্ট্রীয়ভাবে এটা চালু নাই বিধায় আমাদের দেশের মধ্যে মন চাইলে কেউ দিচ্ছে, মন চাইলে কেউ দিচ্ছে না। কিন্তু আপনি মনে করতেছেন আমার যাকাত আসে, আমি না দিলে কি হয়েছে, কিন্তু তোমার এই যাকাত না দেওয়ার কারণে সম্পূর্ণ টাকাগুলা হারাম হয়ে যায়। কি হয়ে যায়? হারাম হয়ে যায়। আপনি যদি শতকরা আড়াই পার্সেন্ট টাকা যদি আপনি গরিবকে দিয়ে না দেন, তাহলে আপনার সব টাকাগুলা কি হয়ে যাবে? হারাম হয়ে যাবে। দেখেন, আপনার এক লক্ষ টাকা আছে, কত টাকা?
এক লক্ষ টাকা আছে, এগুলা এক বছর পর্যন্ত আপনার কাছে মজুত আছে, কি আছে, জমা আছে, যেটাই বলেন, আপনার কাছে ওই টাকাগুলার সাংসারিক খরচ বাদ দিয়ে টাকাগুলো আপনি ব্যাংকে কি রেখেছেন, জমা রেখেছেন। এক বছর যদি অতিক্রম হয়, ওখান থেকে আড়াই পার্সেন্ট জাকাত দিতে হবে। কয় পার্সেন্ট? লাখে আড়াই হাজার, আড়াই পার্সেন্ট মানে কত? আড়াই হাজার টাকা যদি আপনি গরিবদেরকে দিয়ে না দেন, তাহলে বুঝতে হবে আপনার জন্য ওই এক লক্ষ টাকা সবগুলা হারাম হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলবেন না? তা আমরা কি এগুলা চিন্তা করি? বলে যে এক লক্ষ টাকা থেকে আড়াই হাজার টাকা দিয়ে দিলে তো আমার টাকা হয়ে যাবে সাতানব্বই হাজার পাঁচশো, কেমনে বাড়লো? হুজুরের কথা আর এখানে তো মিল হওয়া যাচ্ছে না, বলে কি না? এই লাভের কথা আপনি হুজুরেরা এখানে বলেছে, আপনি হয়তো এখানে পাবেন না, কিন্তু কিয়ামতের ময়দান আল্লাহ রাব্বুল আলামিন আপনার ওই টাকাগুলা যে যাকাত দিয়েছেন এগুলাকে বৃদ্ধি করে আল্লাহ পাক আপনাকে জান্নাতের মধ্যে ঢুকিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সেদিকে আপনার আর টাকা দরকার হবে? হবে। আমরা তো সবাই যখন কিয়ামতের মাঠে উঠব, সবাই জান্নাত প্রত্যাশী, জান্নাত প্রত্যাশী, কেউ কি জাহান্নাম প্রত্যাশা করবে? করবে না। তাহলে ওই টাকার বদৌলত যদি আল্লাহ আমাদেরকে জান্নাত দিয়ে দেয়, তাহলে তো আমাদের আর টাকারও দরকার নাই। ওখানে আমরা সারা বছর সারা জিন্দিগি আমরা সেখানে আরাম আয়েসে কাটাতে পারবো। কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে যাকাতের গুরুত্ব বুঝতে হবে। নিজের উপর যদি যাকাত ফরজ নাও হয়, নিজে আলোচনাগুলো শুনে যদি অনুধাবন করতে পারেন, আপনি আরেকজনকে বলতে পারবেন, ঠিক কি না? ঠিক কি না? এই জন্য আমাদেরকে যাকাতের আলোচনা মনোযোগ সহকারে শুনতে হয়।